ই ইদহুল মুসসা আল্লাহ আবুল আলামন বলেন ইননা্লহ হিন্দাহু আহিল মুসসা নিশ্চয় কে কখন হবে এই আহিল আল্লাহ দালার কাছে তার মানে কে কখন হবে এই তেমতের সুনির্দিষ্ট নির্দৃষ্ট সময় যিনি জানেন তিনি কে। মেঘ হলেই বৃষ্টি হয় না আকাশে ডাকা ডাকি করলে কালো হয়ে গেলেই বৃষ্টি হয় না অনেক সময় দেখা যায় আকাশে মেঘ নাই কিন্তু বৃষ্টি আছে ভয় কি হয় না রোদও আছে বৃষ্টিও আছে আবার অনেক সময় মেঘ এত পরিমাণ কালো অন্ধকার হয়ে গেছে মেঘ অনেক জোরে জোরে আওয়াজ করতেছে মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়ে গেছে এই বুঝি আকাশ থেকে পানির বন্যায় বেসে যাব সবাই সবাই ঘরে ফিরে গেছে বাহিরের শুকনা জিনিসগুলা ঘরে উঠায় ফেলছে কিন্তু দেখা গেল বৃষ্টির কোনো খবর নাই এই জন্য মেঘ হলেই বৃষ্টি হয় না বরং বৃষ্টি কোথায় হবে এটা যিনি নির্ধারণ করেছেন তিনি কে ওয়ে আল আমু আলহাম গর্ভে সন্তান ছেলে না মেয়ে এটা মূলত যিনি জানেন তিনি কে এখন বলতে পারেন হুজুর আল্ট্রা মাধ্যমে তো আমরা জানতে পারি জানা যায় কখন বলে মা এবং পিতার শুক্র এই মিশ্রিত পানি যখন একটা গড়নে একটা গঠনে আল্লাহ দালা রূপান্তর করেন তখন জানা যায় কিন্তু যখন কোনো মহিলা গর্ভবতী হয় নির্দিষ্ট সময়ের আগে কেউ বলতে পারে না পেটের মধ্যে ছেলে হবে না কি মেয়ে হবে তা কেউ বলতে পারে না অমাতাদেরই না মমাতাদরি নাফসুম মাদা তক্সিবু আগামী কাল কে কি উপার্জন করবে কেউ বলতে পারে না ও মাতাদাদরী আরদিন থামু কোথায় কোন জমিনে কার মৃত্যু হবে কেউ বলতে পারে না আল্লাহ তাআলার কাছে এই সবগুলোর জ্ঞান আছে সবগুলোর ইলম আছে তাহলে এইখানে পাঁচটি অদৃশ্য জগতের খবরের বিষয়ে নবী বললেন এক নাম্বার আল্লাহ তাআলাও বলেন ইন্না আল্লাহু ইনদাহু ইলমুস الساعه হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই তবে কখন কেয়ামত হবে এই সুনির্দিষ্ট জ্ঞান দুনিয়ার কোন মানুষের কাছে না হাদিসের কিতাবের মধ্যে একটা হাদিস আছে জিব্রাইল আলাইহ সালাতাম রসুল সাল আলাইহি ওয়াসাল্লামের কাছে মানব বেশে আসছে নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে অনেকগুলো প্রশ্ন নবীজিকে জিব্রাইল আলাইহি সালাম করেছে এই হাদিসকে হাদিসের হাদিসে পরিবাস বলা হয় জিব্রাইল সালাম মানব সুরতে নবীজির কাছে প্রশ্ন করেছে প্রশ্নগুলোর মধ্যে একটি প্রশ্ন ছিল জিব্রাইল আলিহ ইসালাম নবীজি নবীজিকে প্রশ্ন করতেছে যে আপনি আমাকে কেয়ামতের ব্যাপারে খবর দেন কখন কেয়ামত সংগঠিত হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন মাল মাসুলু আনহা বিআলামা মিনাস সায়িল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই প্রশ্নটা প্রশ্নকারীর চাইতে আমি বেশি ভালো জানি না তার মানে এই প্রশ্ন যা আপনি আমারে করছেন এটার জবাব আমিও জানি না আপনিও যেমন জানেন না আমিও তেমন জানি না এবার দিবির সালাম বলতেছে তাহলে কিছু আলামত বলেন কিছু নিদর্শন বলেন যেগুলো দেখি বোঝা যাবে নিকটবর্তী হয়ে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে মনিব তার দাসী তার মনিবকে জন্ম দিবে এমন একটা অবস্থা হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন বলেন যে দাসী তার মনিবকে জন্ম দিবে এর দ্বারা উদ্দেশ্য কি মোফাসরিনেরাম বলেন এমন একটা সময় আসবে মোহাদ্দেসীন এ কেরাম বলেন যে সন্তানকে জন্ম দিবে মা ওই সন্তান মায়ের সাথে দাস দাসীর মতো আচরণ করবে অনেক জায়গায় আপনার আমার সমাজে আছে যেই মা সন্তান রে করছে রাখছে দশ মাস গর্বে রাখছে দুধ পান করাইছে দুই বছর এই মা একটা সময় এই সন্তানের ঘরে খাবারের জন্য তাকে চাকরানির মতো দাসীর মতো কাজ করা লাগে নইলে সন্তান খাইতে দেয় না আছে না নাই এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন

অশিক্ষিত মানুষ টাকা পয়সা উপার্জনেরও তেমন বৈধ সোর্স নাই হঠাৎ করে দেখা যাবে বড় বড় বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা তারা করছে বলে এই সময়গুলো যখন পরিলক্ষিত হবে তখন বুঝতে হবে তার বেশি দূরে না এছাড়াও হাদিসের মধ্যে রসুল্লাহ আগে কিছু বিষয়ের আলামতের কথা নবীজি সাল্লাই অনেক হাদিসের মধ্যে অনেকগুলা কারণ বলছে আপনাদের মধ্যে পাঠ করছি এগুলো শুধু আমাদের শুনলে হবে না এই হাদিসের আলোকে বর্তমান সময়ের পরিস্থিতি আশেপাশে নজর দিতে হবে যে এই বিষয়গুলো আমাদের মধ্যে এখন ঘটতেছে কিনা

ওই সময় পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ইল উঠায় নিয়ে যাওয়া হবে ইল বলতে আমরা কি বুঝি কোরআন সুন্নার এই বিষয়গুলা এগুলো উঠিয়ে নিয়ে যাওয়া হবে ইল উঠায় নিয়ে যাওয়া হবে এখন প্রশ্ন হতে পারে তাহলে কি কোরআনের লেখাগুলো চলে যাবে হাদিসের লেখাগুলো কি চলে যাবে নাকি নাকি কোরআনের পাতাগুলো সাদা হয়ে যাবে নাকি হাদিসের পাতাগুলো সাদা হয়ে যাবে আল্লাহ তারা মূলত এইভাবে ঈল উঠায় নেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিসের মধ্যে বলেন আল্লাহ তাআলা তার বান্দার অন্তর থেকে ইলম উঠায় নিয়া যান না তবে ইলম উঠায় নেন কেমনে বলে আলেমের মৃত্যুর মাধ্যমে আল্লাহ তাআলা ইলম উঠায় নিয়ে যায় এজন্য পৃথিবীর মধ্যে যখন মুহাক্কিক উলামায়ে কেরামের ইন্তেকাল হতে থাকে আস্তে আস্তে তাদের মাধ্যমে ইলম উঠা যায় কাগজে কলমে ইলম এক জিনিস আর এই ইলম অনুধাবন করা আলেম আর এক জিনিস এজন্য বলা হয় মৌতুল আলেম কা মৌতিল আলম আলেমের মৃত্যু যেন আলমের মৃত্যুর মতো একজন আলেমের মৃত্যু মানে কেমন যেন পৃথিবীর মৃত্যু সংগঠিত হয়ে যাচ্ছে এজন্য সম্প্রতির সময় আমরা দেখেছি বিশেষ করে দুই সালের পর থেকে নিয়ে এই চব্বিশ পঁচিশ বছর বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়করাম একেবারে অতি অল্প সময়ের মধ্যে ধীরে ধীরে আমাদের থেকে বিদায় নিয়েছেন এজন্য যেই সমস্ত মুরব্বী ওলা একরাম বেঁচে আছে আমাদেরকে তাদের কদর করা দরকার তাদের মূল্যায়ন করা দরকার সাথে সাথে আগামী প্রজন্ম যেন ইলম শূন্য না হয়ে যায় আমাদের আগামী প্রজন্মকে দিন শেখানোর দরকার যদি আর আলেম তো এর না হয় ইলমের হেফাজত যদি আলেমদের মাধ্যমে না হয় তাহলে একটা সময় প্রকৃত ইলম আমাদের মধ্যে থাকবে না কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হযরত আলী আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস নবীজি বলেন ইউশিকু আইয়াতিয়া আলাল নাস জমান ওচিরেই এমন একটা জামান আসবে মিনাল ইসলাম ইল্লা ইসমুহু বলে ইসলাম এটা শুধু নামে থাকবে বাস্তবে ইসলাম থাকবে না মিনাল শুধু লেখায় থাকবে বাস্তবে থাকবে না আজকের জামানার অবস্থাটাও মোটামুটি এইরকম আমরা সবাই বলি মুসলিম আমাদের দিন হলো ইসলাম আমরা হইলাম মুসলিম কিন্তু বাস্তবেই আমাদের মধ্যে পরিপূর্ণ মুসলমান না আপনার সমাজে খোঁজ নেন যে নিজের মুসলিম ইসলাম বলে এই ধরনের মানুষ যারা এরা কয়জন পাঁচত্ব নামাজ পড়ে খোঁজ নেন তো পড়ে ঠিক মতো জোরে কোন পড়ে পড়ে না এক এলাকায় যদি হাজার মুসলমান থাকে ফজরের নামাজে দুই তিনজন পাওয়া যায় না অনেক সময় ইমাম আর মোয়াজিন ছাড়া মসজিদের মধ্যে কেউ থাকে না ঠিক কিনা বলুন অনেক সময় এমনও হয় মাহফিলে রাত হইতে হইতে সাধারণ মাহফিলের কথা কি বলবো জামাত পায় না মাহফিল রাত পর্যন্ত করতে করতে মাদ্রাসা ওইখানে ফজরের নামাজ জামাতের সাথে কাজা হয়ে যায় এইগুলো আমাদের অবস্থা এজন্য আমরা যদি প্রকৃত মুসলিম হতে চাই প্রকৃত মুসলমানের পরিচয় আমাদেরকে যদি গড়ে তুলতে হয় তাহলে ইসলামী অনুশাসন মানতে হবে এই জন্য আল্লাহর রসুল বললেন নচিরেই এমন অনেক জামানা আসবে নামে থাকবে ইসলাম কিন্তু বাস্তবে থাকবে না নাম হবে যে আমরা মুসলিম কিন্তু মুসলমান ইত্য আমাদের মধ্যে থাকবে না মুসলমান হওয়ার জন্য যেই কোয়ালিটিগুলো দরকার গুণগুলো দরকার সেগুলো আমাদের মধ্যে থাকবে না আমাদের সমাজে শুধু নেওয়া মুসলমান আর গরু খাওয়া মুসলমান যাবে সমাজে মুসলমান সব নেওয়া আর গরু খাওয়া মুসলমান প্রকৃত মুসলমানিত্ব আমাদের মধ্যে নাই। ইবাদতের ক্ষেত্রে মুসলমানিত্ব নাই আচার আচরণ লাখের ক্ষেত্রে আমাদের মুসলমানিত্ব নাই ইবাদতের ক্ষেত্রে মুসলমানিত্ব যদি অর্জন না হয় কাফের মুশরিকরা আমাদের ভয় পাবে না আজকে আমরা বলি যে এত মায়ের খাইতেছি আমরা ওরা আমাদের ভয় পায় না কেন বলে ইয়াহুদি মাত্র এক কোটি মুসলমান কোণে দুইশো কোটি এরপরেও ইহুদিদের কেন ভয় নেই আমাদের অবস্থা এরকম কেন বলে আমাদের অবস্থা এইরকম হওয়ার কারণ হল যে আমাদের মধ্য থেকে মুসলমানিত্ব বিদায় নিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই অচিরেই কাফেররা মুসলমানদেরকে এমন ভাবে গিরে ধরবে যেমনি ভাবে খাবার দস্তরখানে থাকলে চতুর্দিক দিয়ে যেমন মানুষেরা খাবারকে ঘিরে রাখে অচিরেই কাফেররা মুসলমানি মুসলমানদেরকে এইভাবে গিরে ঘিরে ধরবে জুলুম করবে নিঃশেষ করে দিবে হত্যা করবে এর দ্বারা উদ্দেশ্য হলো এইটা সাহাব একরম জিজ্ঞাসা করে আর ওয়াসাল্লাম তখন কি মুসলমানদের সংখ্যা কম হবে নবীজি বললেন না কম হবে না তবে তাদের এই পরিস্থিতি হওয়ার কারণ কি বলে তারা মৃত্যুকে ভয় পাবে তাদের অন্তরে মৃত্যুর ভয় থাকবে সাথে সাথে বেঁচে থাকার আশা দুনিয়ার মোহাব্বত এই কারণে কাফেররা তাদেরকে তাদেরকে এমনিভাবে চেপে ধরবে আমাদের সবার অবস্থা কম বেশি এরকম আমি আমার কথাও বলতেছি আমরা সবার অবস্থা এরকম আমাদেরকে মৃত্যুর ভয় এমন ভাবে পেয়ে বসছে আমরা কেমন যেন মনে করি যে আমি যদি ফাঁক ফকর দিয়ে থাকি তাইলে মনে হয় আমি জীবনেও কোনোদিন মরবো না আমি শত্রুর আঘাতে মরিয়ার আর না মরি একটা সময় আমাকে মরতে তো হবে কোনো সন্দেহ আছে কিন্তু আজকে গোটা পৃথিবীর মুসলমান আমাদের মধ্যে মৃত্যুর ভয় এমন ভাবে জেকে বসছে যে মৃত্যুর ভয়ে আমরা আমাদের মুসলিম ভাইরা শিকার হলেও তাদের পক্ষে কথা বলার মতো হিম্মত আমরা করি না এই হলো আমাদের অবস্থা আমরা তো ভৌগোলিক দিক দিয়ে পৃথিবীর এমন একটা জায়গায় আমাদের চতুর্দিকে সীমান্তের বেড়া জাল এদিক দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের তরুণ যুবক তৌহিদি জনতা যারা আছে এরা ইসলাম মুসলমান এবং নির্যাতিত মুসলমানদের জন্য নিবেদিত প্রাণ আমার মনে হয় যে যদি নির্যাতিত হতো এদেশের লক্ষ কোটি তরুণ যুবকেরা ইমানদারেরা আমরা ইনশা আল্লাহ আমাদের মজলুম মুসলমান ভাইদের সহযোগিতায় সশস্ত্রভাবে জালেমের বিরুদ্ধে লড়াই করতাম ঠিক কিনা বলেন কিন্তু এর আমাদের ভৌগোলিক কারণে ইচ্ছা থাকলেও যাওয়া কঠিন কিন্তু আফসোস লাগে ওই যে গজ্জার নির্যাতিত মুসলমানদের পাশে সব ইসলামিক কান্ট্রি কোটি কোটি মুসলমানদের বসবাস এর মধ্যে একটা দেশ ইহুদিদের দেশ অথচ মুসলমানেরা কথা বলার হিম্মত নেই সাহায্য তো বহুদূর এই কথা বলার সাহস পায় না কেন নির্বিচারে অন্যায়ভাবে মুসলমানদের হত্যা করতেছো এই কথাটাও বুক উঁচু করে উঁচু গলায় মুসলমান শাসকরা বলার সাহস পায় না ঠিক কি না এটা আমাদের জন্য বড় আফসোস আর আমরা দাবি করি আমরা মুসলমান অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুসলমানের সাথে মুসলমানের সম্পর্ক কেমন হওয়ার দরকার ছিল আচরণগত দিক দিয়ে আমাদের মধ্যে মুসলমানিত্ব নাই আল্লাহ রসুল সল্লাল্লাহ খোয়ালেই হিওসাল্লাম বলেন আল মুসলিমও আফুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই নবীজি সল্লাল্লাহ ওয়ালেই হিউসাল্লাম বলেন মুসলমান মুসলমানের ভাই আল্লাহ দালা ফরআনুল করিমের মধ্যে বলেন ইন্নাম আল মু এক না ইহয়া একমিন অপর মমিনের ভাই এই ভাইয়ের সম্পর্কটা কেমন হবে নবীজী উপমা দেন হাদিসের মধ্যে আল মুসলিমুকা যাসাদিন ওয়াহেদ মুসলমান হল একটি দেহের ন্যায় ইনিশতাকা রসুহু ইশতাকা পুল্লুহু ইনিশতাকা আইনুহু ইশতাকা পল্লুহু নবীজি বলেন মুসলমান একটি দেহের ন্যায় তার যদি মাথায় কোনো আঘাত পায় বলে এই ব্যথাটা শুধু মাথায় থাকে না গোটা দেহের মধ্যেই ব্যথাটা ছড়া যায় পায়ের মধ্যে আঘাত লাগে কাটার খোসা লাগে পানি আসে চোখ দিয়া জবান দিয়ে বের হয় আ। সারা দেহের মধ্যে ব্যথায় জ্বর চলে আসে তার মানে শরীরের কেন এই আঘাতের প্রভাব গোটা দেহের মধ্যে সরায় যায় মুসলমানের সম্পর্কটা এইরকম হওয়া দরকার ছিল তার মানে পৃথিবীর যেই প্রান্তেই হোক না কেন একজন মুসলমান যদি নির্যাতিত হয় একজন মুসলমান যদি কষ্ট পায় ওই মুসলমানের কষ্ট গোটা পৃথিবীর সব মুসলমানের কষ্টের কারণ হওয়া দরকার ছিল আমি যদি কষ্ট পাই ওই কষ্ট নিবারণের দূর করার প্রচেষ্টা করি কিন্তু আমার এক মোমেন ভাই কষ্ট পাচ্ছে তার কষ্ট আমার হৃদয়ে কষ্ট আনতে পারতেছে না আমার চোখে পানি আনতে পারতেছে না আর আমি যদি নিজের দাবি করি আমি আসলে মুসলমান বলেন তো এই দাবি সত্য জোরে বলেন আচরণগত মুসলমান এটাও হইতে পারি নাই আমলগত হইতে পারি নাই এক মুসলমানের সাথে অপর মুসলমানের সম্পর্ক কেমন দরকার ছিল প্রকৃত মুসলিম হওয়ার জন্য মুসলমানের সাথে ভালো আচরণ দরকার নবীজি বলেন আল মুসলিম মাংসালিমাল মুসলিম ও না মিল্লিসানি হি ওয়াদি নবীজী সল্লহানেহিওসাল্লাম বলেন প্রকৃত মুসলমান হলো সে যার জবান এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলমান নিরাপদ থাকে কিন্তু আমরা আরাক মুসলমান আমি যদি প্রভাবশালী হই ক্ষমতাদর হই তাহলে যে দুর্বল তার উপরে আমরা চেপে বসার চেষ্টা করি আমার প্রতিবেশী যদি আমার চাইতে দুর্বল হয় আমার যদি ক্ষমতা বেশি হয় আমি চেষ্টা করি যে তার জমি দখল দিয়ে খাওয়ার জন্য করে কি করে না বলেন এজন্য আমরা আচরণগত মুসলমান হতে পারি নাই নাইবাদতের দিক দিয়ে মুসলমানিত্বের খবরই নাই ফরজ নামাজ ঠিকমতো নাই বামদার হক ঠিকমত উল্লেখ করেছেন যেই পাঁচ বিষয়ের জ্ঞান দুনিয়ার কোনো মানুষ কোনো সৃষ্টির কাছে নাই বরং এই পাঁচ বিষয়ের জ্ঞান যার কাছে আছে তিনি কে আল্লাহ জোরে বলেন তিনি কে আল্লাহ এই টেবিলটা সরান দেখি জিগা কথা বলা টেবিলটা সরাই দেন একপাশে দেন সাউন্ড সিস্টেম কি আনে এত সুন্দর আয়োজন করেন সাউন্ড ডালস্টা গিয়ে খারাপ হয় আর সব ঠিক আছে সাউন্ড সিস্টেমের আ ্যাসার যদি ত মা সসনেদ তাহলে এই আয়াতে যেই পাঁচটি বিষয়ের কথা আল্লাহ না বলেছেন। ওই পাঁচ বিষয়ের জ্ঞান দুনিয়ার কোন সৃষ্টির কাছে নাই যার কাছে আছে তিনি কে আল্লাহ। এই পাঁচটি অদৃশ্য বিষয় গয়েবের বিষয়কে মাফাতি হলগায়েব বলা হয়। হাদিসের মধ্যে এই পাঁচটি বিষয়ের জ্ঞানকে হুল গায়েব বলে অভিহিত করা হয়েছে আর আল্লাহ তাআলা হলেন আলিমুল গায়েব গায়বের সব আল্লাহ তালার কাছে আমাদের দেশে কিছু ভাই আছে যারা নবীজি সাল্লাহ আলহি ওসাল্লামের ব্যাপারে এই বিশ্বাস লালন করে যে নবীজির কাছে গায়েবের ইলম মাস গায়েবের ইলম এক জিনিস আর গায়েবের খবর আর এক জিনিস আমার আপনার নবীর কাছে গায়েব সম্পৃক্ত বিষয় কতটুকু আছে বলে যতটুকু নবীকে আল্লাহ তাআলা জানিয়েছেন আল্লাহ তালা নবীকে গায়েবের খবর দিয়েছেন এজন্য আলিমুল গায়েব গায়েবের ইলম যার কাছে তিনি হলেন কে আল্লাহ এই আয়াতের মধ্যে আল্লাহ তালা পাঁচটি অদৃশ্য বিষয়ের কথা বলেছেন কয়টা জোরে বলেন আপনারা সজাগ আছেন না ঘুমাসতেছে একটা তাকবির দেন না রায় তাকবীর আরো জোরে না রায় তাকবীর আল্লাহ তালা বলেন